এই মাসটাই কিন্তু তালের শাঁস খাওয়ার জন্য উপযুক্ত সময়। যাদের যাদের তাল গাছ আছে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ক্রেতারা ঘুরে বেড়ায় তাল কেনার জন্য। আর এই তালের শাঁসই কিন্তু বাজারে বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে কিন্তু আমরা সকাল সকাল মা মেয়ে রান্না করেই চলে আসছি কাকিদের বাড়িতে। আর আজকে কিন্তু কাকিদের বাড়িতে আমরা আসছি পিঠা বানানোর জন্য। পিঠা বানাতে এসেই দেখি আমাদের কাকিদের ঘরে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। আর এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু জামাই আদর করবে আমার কাকি। এদিকে আমি পিঠা বানানোর জন্য ডো তৈরি করতেছি। অনেকেই আমার ভিডিওতে আগে দেখেছেন কলা পিঠা, সেই কলা পিঠাই আজকে আমি বানাচ্ছি, কারণ কাকি তার বিয়াই এবং বিয়াইনদের জন্য পাঠাবে। এইদিকে আমরা পিঠা বানানো শেষ করে আমাদের সেজু কাকিদের বাড়িতে চলে আসছি। আর এসেই দেখি মিনুর তিন তিনটা বিড়াল ছানা মায়ের দুধ খাচ্ছে। আর মা তো মাই কত সহ্য করে তিন তিনটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। এদিকে যাওয়ার সময় দেখি কাকিদের রাজহাঁসগুলো নিজেরাই বকবক করতেছে। আর আমরা কিন্তু বিকেলবেলা আমাদের আপুদের বাড়িতে চলে গিয়েছিলাম। আপুদের বাড়িতে যাওয়ার সময় তেমন একটা ভিডিও করা হয় নাই এবং তাদের বাড়িতে থাকা অবস্থায়ও কিন্তু তেমন ভিডিও করা হয় নাই, এজন্য আপনাদের সাথেও শেয়ার করতে পারি নাই। আমরা কিন্তু রাত্রে চলে আসছিলাম। আর এর পরদিন হলো আমি এখন রান্না বসাচ্ছি, যেহেতু অনেক বেশি গরম পড়েছে তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে ফেলবো। জানেন, সকালবেলা ঘুম থেকে উঠে যখন জানালাটা খুলেছি দেখি একটা আম পড়ে আছে। আমি আমার শ্বশুর আব্বুকে বললাম, আব্বু আম তো পড়ে গেছে। আব্বু চলে গেল আম কুড়াতে, আর গিয়ে দেখে একটা না অনেকগুলো গাছের কয়েকটা আমই পড়েছিল। আর সবগুলো আম কুড়িয়ে নিয়ে আসছে। আর আসার পর দেখি একদম পোকাতে ভরপুর। আম গাছে যে এবার এত পোকা, ওষুধ দেওয়ার পরও যদি পোকা এত আক্রমণ করে তাহলে আমরা আম কিভাবে খাবো বলেন তো। আর আমাদের ছোট ছোট ঢেঁড়স গাছে কিন্তু ছোট ছোট ঢেঁড়স হয়েছিল, ভাবলাম যে একটু তরকারিতে দিয়ে ফেলবো। এই যে দেখেন আজকে আমার রান্নাটা, এটা হলো আলুর দম রান্না করেছিলাম, মিষ্টি আলু দিয়ে মুসুর ডাল রান্না করেছিলাম। এইদিকে এটাকে আলুর দম বলে। আর আমি আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছিলাম। আমরা কিন্তু একটু ঝাল ঝাল করে মাছ তরকারিটা রান্না করেছি, কারণ ঝাল খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে। আর দেখেন অনেকগুলো আম কেটে মাত্র এই কয়েকটা আম পেয়েছি, কেন জানেন? পোকা, পোকাতে ভরা। যত আম কাটি সারাক্ষণ দেখি পোকা আর পোকা, একটু একটু নিতে পারে আর বাকি পুরাটা আমি কিন্তু পালানি যায়। যাই হোক, দুপুরবেলা আম্মু হলো চলে গিয়েছিল তাল আনতে, মানে আমাদের তাল গাছ থেকে তাল নিতে আসছিল ক্রেতারা, আর সেইখান থেকে আম্মু কিছু তাল নিয়ে আসছে খাওয়ার জন্য। এখন এই তাল কে কেটে দিবে? আগে তো আমার হাজবেন্ড এবং দেবর বাড়িতে ছিল, হয়তো বা কেটে দিত, আমরা খেতে পারতাম। এখন কে কেটে দিবে? তো আম্মু বলল যে আমরা নিজেরাই কেটে খাবো। আম্মু সেই উদ্যোগটাও নিয়ে ফেললো। এইদিকে আম্মু হলো তাল কাটাকাটি করতেছে আর আমি অপেক্ষায় বসে আছি কখন তাল খাবো।
আম্মু কিন্তু আজকে সাত আটটা তাল কেটেছে, আমরা কিন্তু তিনজন মিলে সাত আটটা তাল খেয়েছি। আর আমরা তিনজন বলতে আব্বু শুধু একটা খেয়েছে, আমরা মা মেয়ে কিন্তু ছয় ছয়টা তাল খেয়েছি। আমি তো লাস্টের যে তালটা ছিল খাইতেই পারতেছিলাম না, এমনি তো ওইটা অনেক বেশি শক্ত ছিল, আর শক্ত তাল খাওয়া যায় না অত একটা। আমি অনেক কষ্ট করে লাস্টের তালটা খেয়েছি। তবে আমি ফার্স্ট যেই দুইটা তাল খেয়েছিলাম অনেক বেশি নরম ছিল, খেতেও সুস্বাদু ছিল। সব সময় তাল নরম থাকতে খাওয়াই ভালো, অনেক বেশি শক্ত হয়ে গেলে পেট ব্যথাও করে আর খেতেও তেমন ভালো লাগে না। পেট ভরে তাল খেয়ে গোসল করে আসলাম, আর এখন একটু রেডি হয়ে তারপর ভাত খাবো, আর ভাত খেয়ে একটু রেস্ট করব। আচ্ছা, আমরা তো গ্রামে বসবাস করি, আমাদের গ্রামীণ জীবনযাপন আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? আচ্ছা, এখন তো বলতে পারবেন না, তবে কমেন্টে তো অবশ্যই জানাতে পারবেন কেমন লাগে, কমেন্টে কিন্তু জানিয়ে দিবেন। এদিকে আমি রেস্ট করার আগে ভাবলাম একটু আচার খেয়ে নেই, কারণ আমার আচার খেতে অনেক বেশি ইচ্ছে করতেছিল। এটা অবশ্য আচার না চাটনি, তবে এই চাটনিটা খেতে খুবই দুর্দান্ত ছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করবো। কেমন হলো কমেন্টে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।